জায়গাটার নাম আমার খুব পছন্দ হয়েছে। কি চমৎকার নাম, বামনডাঙ্গা। ট্রেনটা থামার পর জায়গাটার নাম চোখে পড়তে কিছুক্ষণ সময় লেগেছিল। বড়রা সঙ্গে না থাকলে কতই না মজা, নিজের মতন যা ইচ্ছা তাই করা যায়। আমার এখন শুধু হাঁটতে ইচ্ছা করছে, চোখ যেদিকেই যায় সেদিকেই যেতে ইচ্ছা করছে। আট ঘন্টা ট্রেনে বসে থাকতে থাকতে পা লেগে গিয়েছে। মনে হচ্ছে সারাদিন হাঁটলেও ক্লান্তি আসবে না। ওই যে একটি লোক তিন চাকার একটি ভ্যান নিয়ে যাচ্ছে। দেখি লোকটার কাছে জিজ্ঞেস করি রাত কাটানোর ব্যবস্থা করা যায় কিনা, অথবা কিভাবে স্টেশনে ফিরতে পারি। মজার বিষয়, ভ্যানের সামনে একটি মাইক লাগানো। ভ্যানের ভিতরে অনেক পুরনো জিনিসপত্র দেখা যাচ্ছে। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
আমতলি চৌরাস্তা। তা আপনি কুটি যাবেন?
এখানে আশপাশে কোনো থাকার হোটেল আছে?
ইটি হোটেল কুটি পাবেন? এটি থাকার হোটেলও নাই, ভাতের হোটেলও নাই, খাওয়ার হোটেলও নাই। তা ইটি হোটেল উঠকিবে নিচ্ছেন বাবাজি? আস্তা কি আউলি ফেলেছেন নাকি বাড়ির থেকে পলে যাচ্ছেন?
লোকটির কথা বোঝা বড়ই কঠিন, বিশেষ করে দ্বিতীয় বাক্যটির কিছুই বুঝিনি। তবে লোকটি বাসা থেকে পালানোর কথা জিজ্ঞেস করছে সেটা বুঝতে পেরেছি। না, গ্রামের পথ দিয়ে হাঁটতে ভালোই লাগছিল, তাই হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি। কোথায় এসেছি সেটা ঠিক জানি না। আর বাসা থেকে পালাই নাই, তবে বাসায় জানাও নাই।
ও, থাকেন কুটি? ঢাকা?
হ্যাঁ, ঢাকায় থাকি।
বাপরে বাপ, ঢাকার থেকে একলা যাচ্ছেন ভাইয়া, সাহস তো কম নয়। তা বাড়ির থেকে না কয়ে আসার পলে আসা তো একই। অবশ্য দিন হলে মুই তোমাকে স্টেশন থুয়ানু হয়। এক কাম করে পান, আজকে রাতকু না মোর বাড়ি থাকতে পান।
আচ্ছা, আপনার নাম কি?
বাপ চাচায় শখ করি নাম রাখছিল জয়নাল আবেদিন মিয়ে। গ্রামের মানুষ টাকা পয়সা না থাকলে কাকু মিয়ে কয় না, মোকও সেই জন্য সবাই জয়নাল করি ডাকায়।
আচ্ছা, আমি কি আপনাকে জয়নাল চাচা বলে ডাকতে পারি?
অবশ্যই ডাকতে পান, আমি তো তোমার চাচার না খানে। তা বাবা তোমার নাম কি?
আমার ডাকনাম আবিদ। আচ্ছা জয়নাল চাচা, আপনি ভ্যানে করে কি বিক্রি করেন?
ভ্যানত করি তুমি সগি বিকেম বাবা, যখন যেটা সিজন। এই যে এখন যেমন সাবেন আলুর সিজন, সবাই খুব কিনে নিচ্ছি, টাকা দিয়ে কেনে, বোতল শিশি দিয়ে কেনে, পুরানা জিনিস দিয়ে কেনে, যার যেটা ইচ্ছে।
আচ্ছা, সাইবেন আলু মানে কি?
সেটা সাবেন আলু চেনেন না? আরে মিষ্টি আলু।
ও, মিষ্টি আলু। শুনেছি মিষ্টি আলু খেতে খুব মজা, সিদ্ধ করে খেতে হয়।
আরে মজা তো অবশ্যই, সিদ্ধ না, গ্রামের মানুষ খিদে নেগলে কাঁচাও খায়।
কাঁচা? আচ্ছা জয়নাল চাচা, আমার না খুব খিদে লেগেছে, একটা মিষ্টি আলু খেতে পারি?
হে চেংড়া, এটা কোয়া না গে? হে সেটা আগে কমার না, তোমার খিদে নেকছে। হে চ্যাংরা নাও, একটাই তো খাবেন তুমি। খাও খাও,
মিষ্টি আলু খেতে তো খুব মজা।
তোমার খিদে দেখছি তো, সেই জন্য কাঁচা মিষ্টি আলু তোমার মুখত মজা লাগবে নাচছি।
জয়নাল চাচা, আপনার ভ্যানে করে আমাকে একটু রেল স্টেশনে আগিয়ে দিয়ে আসবেন? আপনার ভাড়াটা আমি দিয়ে দিব।
বারে আমার তো এখন যে অবস্থার আন্ধার রাত হয়ে গেছি,
তাহলে আমাকে একটা রিক্সা ঠিক করে দেন, আমি রিক্সায় করে ট্রেন স্টেশনে চলে যাব।
এই গ্রামত তো এখন কোনো উস্কে পাওয়ার নন বাবা। তাছে মুই কম কি, আজকে রাত তো না আমার ভাই থাকি যাও, সকালবেলা তোমাকে মুই স্টেশনে থুই আসিম।
আপনার বাসায় থাকবো?
হ থাকি যাও।
আচ্ছা।
আসে আসে চ্যাংড়া, গ্রামের ব্যাপার বুঝেন না, অল্প আয়তে সবই নিশুতি হয়ে যায়। বুঝছো? আইসো, আজকে রাত থাকি যাবেন, অসুবিধা নেই, কালকে আমি নিয়ে যাবো তোমাকে। হ্যাঁ।